নমস্কার বন্ধুরা, জব ইন বেঙ্গলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগের দিন একটা আমরা ভিডিও আপলোড করেছিলাম SIR নিয়ে, যে এখানে খুব প্রচণ্ড ভালোবাসা দিয়েছো। তো আজকে আমি SIR এর যে ফর্মটা ফিল আপ করতে হবে, যেটা চার তারিখে আপনাদের বাড়িতে বিএলও এসে দিয়ে যাবে, তো সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটা কিন্তু আজকের ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এবং পাশে বেল আইকনটা করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তো চলো বন্ধুরা, শুরু করে দিই ভিডিওটা। তোমরা কি করে SIR যে ফর্মটা ফিল আপ করবে সেটা তোমাদেরকে অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি। তো তোমরা স্ক্রিনে একটা ফর্ম কিন্তু দেখতে পাচ্ছ, যেটা অ্যানেকচার থ্রি, আর এটা হচ্ছে এনুমারেশন ফর্ম। আর এই ফর্মটা কিন্তু আপনাকে এই নভেম্বর মাসের চার তারিখের পর থেকে কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে একটা করে এই ফর্মটা দিয়ে যাবে। আচ্ছা, এবার আমরা ফর্মটা পুরো স্টাডি করে আপনাদেরকে বলে দেবো এবং অনলাইনে ফিল আপ করেও আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো যে আপনারা কোথায় কি লিখবেন যাতে আপনাদের ভুলের না হয়। তো আপনারা অবশ্যই কিন্তু খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন এবং শেষ অবধি দেখবেন। আর কোনো যদি অসুবিধা হয় তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন কমেন্ট করে জানাতে পারেন, আমি এই ব্যাপারে আপনাদেরকে হেল্প করব। তো দেখুন, সবার উপরে যেটা লেখা রয়েছে একদম ফর্মের মাথায়, তো name and contact number of B L O. তো আপনাকে যারা ফর্মটা দিয়ে যাবে তাদের কিন্তু এখানে নাম এবং ফোন নাম্বার অলরেডি কিন্তু আপনার এলাকায় যে দায়িত্বে রয়েছেন তার কিন্তু নাম এবং ফোন নাম্বার এখানে লেখা থাকবে। এরপরে আপনারা বাদিক থেকে আমি শুরু করলাম, বাদিকে যে বক্সটা রয়েছে সেখানে কিন্তু আপনার নাম এবং আপনার অ্যাড্রেস এবং সমস্ত কিছু কিন্তু অলরেডি প্রিন্টেড করা থাকবে, আপনাকে কিছু লেখার এখানে কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। তারপরে যে বক্সটা রয়েছে serial number, part number, A C number, তো এই সমস্ত কিছু কিন্তু আপনার বিধানসভার নাম সমস্ত কিছু কিন্তু এখানে অলরেডি লেখা থাকবে বন্ধুরা। তো আপনাদের কিন্তু এখানে লেখার কোনো প্রয়োজন কিন্তু নেই, খালি আপনার নাম এবং আপনার সমস্ত ডিটেলস কিন্তু এই দুটো বক্সের মধ্যে লেখা থাকবে। তারপরে আমরা চলে যাব, পাশে থাকবে একটা আপনার কিউআর, এই কিউআর কোডের পাশেই কিন্তু থাকবে আপনার ফটো এবং তার পাশে আপনাকে একটা লেখা থাকবে পেস্ট কারেন্ট ফটো। তো আপনাকে কিন্তু আরেকটা এখনকার মানে বর্তমান কিন্তু আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে আটকাতে হবে। তাহলে এই কলমের মধ্যে বন্ধুরা আপনাকে একটা জায়গায় কাজ করতে লাগবে, সেটা হচ্ছে এখানে একটা কালার ফটো আপনি এখানে আটকাবেন। তো বন্ধুরা, আমি এখানে কম্পিউটারের সাহায্যে একটা ফটো ডেমো হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। এরকমভাবে পুরো ফর্মটা কিন্তু আমি আপনাদের সামনে ফিল আপ করবো যাতে আপনাদের ভুল না হয়। প্রথম কলামটা কিন্তু আমরা অলরেডি ফিল আপ করে দিয়েছি, এবার আমরা ফিল আপ করবো সেকেন্ড কলামটা। তো তার আগে বলে দিই, আপনি যদি বিবাহিত হন, আপনি যদি মহিলা হন তাহলে তো ডিটেলসই কিন্তু আপনার বাপের বাড়ির হবে, আর আপনি যদি পুরুষ হন তো আপনি আপনার বাবার ডিটেলসটা কিন্তু এখানে দেবেন। তো যেখানে চেঞ্জ করার থাকবে আমি আপনাদের অবশ্যই গাইড করে দেবো। তো চলুন শুরু করি। তো প্রথমে দেখছেন ডেট অফ বার্থ, তো আপনার এখানে জন্মসাল আপনি লিখে দেবেন। আমি এক্সাম্পল হিসাবে এখানে একটা ডেট অফ বার্থ এখানে বসিয়ে নিয়েছি। তারপরে দেখবেন আধার কার্ডের নম্বর, এখানে অপশনাল লেখা রয়েছে, আপনি চাইলে দিতেও পারেন, আপনি নাও দিতে পারেন। তো ধরুন আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনার একটা মোবাইল নম্বর আপনি দিয়ে দেবেন। তারপরে আপনার ফাদার্স নেম, মানে আপনার বাবার নাম আপনি লিখবেন। যদি আপনি মহিলা হন বিবাহিত তাহলে কিন্তু আপনার বাপের বাড়ির বাবার নামটা লিখবেন, ঠিক আছে। আর এখানে লিখে দিলেন। তারপরে আপনার বাবার ভোটার কার্ডের নম্বর আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে, যদি অ্যাভেলেবেল থাকে তো। তারপরে হচ্ছে মাদার্স নেম, তো মাদার্স নেম হচ্ছে আপনার মার নাম লিখবেন এবং আপনার মার ভোটার আইডেন্টি কার্ডের নম্বর আপনি এখানে লিখে দেবেন। এবার বলি, আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনি আপনার স্বামীর নাম এখানে লিখবেন, ঠিক আছে, স্পাউস নেম এখানে আপনার স্বামীর নাম লিখবেন আর এখানে আপনার স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ওয়াইফের নাম আপনি এখানে লিখবেন এবং সাথে আপনার ওয়াইফের ভোটার আইডেন্টি কার্ড যদি থেকে থাকে তো তার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তাহলে আমরা কিন্তু সাকসেসফুলি সেকেন্ড কলামটাও কিন্তু ফিল আপ করা হয়ে গেল। যদি কোনো রকম অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি আবারও ভিডিও বানিয়ে আপনাদের আপনাদেরকে বলে দেবো। তো এইবার আমরা চলে আসবো থার্ড প্যারাতে। তো থার্ড প্যারাতে কিন্তু আপনাকে খুব গুরুত্ব সহকারে কিন্তু ফিল আপ করতে লাগবে, কারণ সমস্ত কিছু ফান্ডা কিন্তু এই থার্ড প্যারার মধ্যে বা থার্ড কলামের মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে। আমরা অলরেডি ফার্স্টে আপনার ফটো এবং সেকেন্ডে আপনার ডিটেলস, আপনার সমস্ত ডিটেলস আমরা বলে দিয়েছি এবং থার্ড প্যারাতে হচ্ছে আপনার যে ডিটেলসটা দিতে হবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে দেখুন ফার্স্ট যে বক্সটা রয়েছে সেই বক্সের মধ্যে বন্ধুরা লেখা রয়েছে আপনার ভোটার আইডেন্টি কার্ড বা আপনার নাম যদি দু হাজার দুই সালে যদি আপনার ভোটার আইডেন্টি কার্ড হয়ে থাকে বা আপনার ভোটার ওই প্যানেলে যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এই বাঁ দিকটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি এক্সাম্পলের জন্য কিন্তু অলরেডি আমি ফিল আপটা করে রেখেছি, তো আমি আপনাদেরকে একটু বলে দিই। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইলেকট্রাল নেম, মানে আপনার নাম এখানে আপনি লিখে দেবেন। তারপরে আপনি আপনার ভোটার আইডেন্টি কার্ডের নাম কিন্তু এখানে নাম্বারটা এখানে লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, ঠিক আছে, বাবার নাম আপনি এখানে লিখবেন এবং আপনার সাথে আপনার রিলেটিভের সাথে আপনার কি সম্পর্ক, রিলেশনশিপ, সেটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন, বাবা লিখবেন। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট এখানে আপনার লেখা থাকবে, তো এখানে আপনার আমি ডিস্ট্রিক্টটা আপনি লিখে দেবেন, ঠিক আছে। তারপরে আপনার স্টেট, স্টেট কি আছে সেটাও কিন্তু আপনার লিখে দেবেন। আপনাকে একটা কথা বলি, আপনি এগুলো সেই হিসাব করে ফিল আপ করবেন যেই লিস্টে আপনার নামটা রয়েছে। আপনি যদি দু হাজার দুই সালের ভোটার আইডেন্টি কার্ডের নাম যদি ওখানে থাকার সময় আপনি অন্য কোনো স্টেটে থাকেন তো সেই স্টেটের নাম কিন্তু এখানে আপনি লিখবেন, ঠিক আছে। তারপরে এসি নেম, এসি নেম হচ্ছে কিন্তু আপনার বিধানসভার নেম, তো সেই সময় যে বিধানসভা আন্ডারে আপনি ছিলেন তো আপনি ওই ওটা ডাউনলোড করলেই কিন্তু আপনি ওখানে লেখা দেখতেই পেয়ে যাবেন যে আপনার ওখানে বিধানসভার নাম কি ছিল, তো সেখানে কিন্তু আপনার বিধানসভার নামটা লিখে দেবেন। যদি আপনার ভোটার আইডেন্টি কার্ডের নাম দু হাজার দুই সালে উঠে থাকে তাহলে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। আর যদি না থাকে, যদি আপনার দেখুন তখন বয়স হয়নি, আঠেরো বছর হয়নি, তাহলে কিন্তু আপনাকে এই পাশের ফর্মটা কিন্তু ফিল আপ করতে আপনাকে হবে। আচ্ছা, এবার বলি পাশের ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমে আপনার এখানে নাম আপনি লিখে নেবেন, আর এখানে একটু লেখাটা আপনাকে আমি পড়েও দিচ্ছি। যদি আপনার লাস্ট SIR যে হয়েছিল দু হাজার দুইয়ে, তো সেই সময় যদি আপনার নাম না উঠে থাকে তো আপনাকে কিন্তু এইবারের SIR আপনার নাম উঠে যাবে, তো তার জন্য আপনাকে এই ফিল আপটা, এই এই পাশের ফর্মটা ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনি যেটা করবেন, আপনার নাম লিখবেন এখানে, তারপরে আপনি লিখবেন এপিক নম্বর, ঠিক আছে, তারপরে আপনি লিখবেন রিলেটিভ নেম মানে আপনার বাবার নাম, ঠিক আছে, এবং রিলেশনশিপ মানে আপনার যে বাবা সম্পর্ক ওটা বাবা ফাদার্স লিখে দেবেন, ঠিক আছে।
তারপরে আপনি লিখবেন আপনার ডিস্ট্রিক্ট, আপনার স্টেট এবং এসি নম্বর, মানে আপনি বর্তমানে যে বিধানসভার আন্ডারে রয়েছেন তার নামটা এখানে আপনি ফিল আপ করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি আপনাকে একটা ডেমো দেখাচ্ছি। আপনার নাম আপনি লিখে দেবেন এখানে, তারপরে আপনার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন, তারপরে আপনার রিলেটিভের নেম মানে আপনার বাবার নাম দেবেন এবং পাশে রিলেশনশিপে আপনার বাবার নামই লিখবেন, ঠিক আছে, মানে ফাদার লিখবেন। তারপরে ডিস্ট্রিক্ট আপনি দিয়ে দেবেন, স্টেট আপনার যেটা দিয়ে দেবেন এবং এসি মানে হচ্ছে আপনার বিধানসভার নাম, সেটা কিন্তু আপনি এখানে পরিষ্কারভাবে লিখে দেবেন। আচ্ছা, এরপরে আপনার যে ভোটার আইডেন্টি কার্ডের যে নাম মানে লিস্টে এখনকার বর্তমানে দু হাজার পঁচিশে যে লিস্টে যে আপনার নামটা যেহেতু রয়েছে, সেখানে দেখবেন আপনার বিধানসভার নাম এবং আপনার পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর, এই তিনটে জিনিস কিন্তু লেখা থাকবে, সেটাও কিন্তু আপনাকে এখানে মেনশান করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আপনাকে কিন্তু এটা মেনশান অবশ্যই করতে হবে। এবং বা পাশেও কিন্তু আপনার দু হাজার দুই সালে যে আপনার লিস্টটা আপনি পাবেন, সেখানেও কিন্তু আপনি আপনার বিধানসভার নাম, আপনার পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর সমস্ত কিছু কিন্তু সেখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই দুটো সিরিয়াল নম্বরটা কিন্তু হয়তো ম্যাচ নাও হতে পারে, এটা নিয়ে চিন্তা ভাবনার কিছু নেই, কারণ এটা হচ্ছে আপনার বাবার থাকবে আর এটা হচ্ছে আপনার থাকবে। তারপরে আপনি এখানে আপনার সিগনেচার অথবা আপনার লেফট থাম্বের একটা ইমপ্রেশন দিয়ে কিন্তু আপনি এটা জমা দিয়ে দেবেন আপনার বিএলওর কাছে। এরপরে ভিডিওতে আমরা বলে দেবো যে এর সাথে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে আপনাকে, তো সমস্ত কিছু বিষয় আলোচনা করব। তো ভিডিওটা বন্ধুরা আজকে এইটুখানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকে এইটুখানি, সবাই ভালো থেকো, শুভরাত্রি।